নমস্কার, শুভ সন্ধ্যা। 25শে বৈশাখ চলে গেল এক মহামানবের 163তম পূর্ণ জন্মতিথি।
তিথি। বিস্তৃত দিগন্তের এক উজ্জ্বল জ্যোতিষ্ক আজও আমাদের পথ দেখায়। তিনি হলেন আমাদের সকলের প্রাণের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। চলছে কবিপক্ষ, তাই আজ কবিগুরুর কলমে কেবল বর্ষা নিয়ে শ্রুতিমালার নিবেদন, কবিতা আলেখ্য বর্ষারাণী।
কিছুদিন হলো নতুন বছরকে আমরা স্বাগতম জানিয়েছি। প্রতিটি গাছের কচি পাতারাও শ্রদ্ধায় অবনত এই নতুন বছরটির কাছে। কিন্তু গ্রীষ্মের তপ্ত দাবদাহে প্রকৃতি খুব ক্লান্ত। চাতক পাখির মতো সকলে তাকিয়ে আকাশের দিকে এক ফোঁটা জলের আশায়।
হঠাৎ দিনের আকাশে সূর্যকে ঢেকে দিয়ে ঘনিয়ে উঠল কালো মেঘ। বজ্রবিদ্যুৎ ঘোষণা করলো সে আসছে। অবশেষে আগমন বর্ষারানী। আকাশ বাতাস কাঁপিয়ে সত্যি সে এবার আসছে। একটুকু হাঁক ছাড়ার আনন্দে নেচে ওঠে সমগ্র প্রকৃতি। ময়ূর বাতাসে ছড়িয়ে দেয় তার গুচ্ছ। কি অপরূপ তার শোভা।
হৃদয় আমার নাচিরে আদিকে, ময়ূরেরও মতো নাচে রে, হৃদয়ে নাচে রে। শত বরণেরও ভাব উচ্ছ্বাস, কলাপেরও মতো করেছে বিকাশ। আকুল পরানো আকাশে চাহিয়া উল্লাসে তারে যাচে রে, হৃদয়ে আমার নাচিরে আজিকে, ময়ূরেরও মতো নাচে রে।
গুরু গুরু মেঘে গুমরি গুমরি, গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা, কুলায় কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘে গুমরি গুমরি, গরজে গগনে গগনে।
বর্ষার আগমনে প্রকৃতি আজ যেন হাসছে। সে এতটাই উচ্ছ্বসিত যে উল্লাসে সে ছুটে বেড়াতে চাইছে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তাকে থামায় কার সাধ্যি? পথ থেকে শুরু করে মাঠ ঘাট নদী পুকুর সব ভরে গেছে জলে। এখন তাই ভীষণ ব্যস্ত বর্ষা সুন্দরী।
নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে।
ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
বর্ষা থাকবে আর প্রেম থাকবে না, তাও কি হয়? প্রকৃতি পাগল তার প্রেমিকের পথ চেয়ে। তাই কবির কবিতায় প্রেমিকাকে উদ্দেশ্য করে প্রেমিকের আবেদন, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝড়ে, তপনহীন ঘন তমসায়, এমনও দিনে তারে বলা যায়।
সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর।
বর্ষারানী সেজে উঠেছে কিশলয়ের কচি সবুজে, মেঘবালিকাও আজ তার সঙ্গী। দুজনে মিলে ছোট্ট বাচ্চার মতো শুধুই ছুটে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক। কি করবে কিছুতেই বুঝে উঠতে পারছে না। সে আজ তিলোত্তমা, কল্লোলিনী, ষোড়শ কিশোরী, যৌবন মদে মত্তা।
ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে, ঘন গৌরবে নব যৌবন বরষা, শ্যাম গম্ভীর সরসা।
গুরু গর্জনে নিপুমঞ্জুরি শিহরে, সিথি দম্পতিকে কাকল্লোল বিহারে, দিগ্বধূচিত হরষা, ঘন গৌরবে আসে উন্মাদ বরষা।
সারাটা দিন নেচে চলে বর্ষা, প্রকৃতিও খুব খুশি, এ মাথা ও মাথা ছুটতে ছুটতে একবারও সে হাঁপিয়ে ওঠে না। ধীরে ধীরে ঘনিয়ে আসে সন্ধ্যা, ঘনিয়ে আসে আধার। বর্ষা তখন দেখা দেয় আবার অন্য রূপে নতুন করে।
দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং।
ও পারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হয় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান।
কবে বৃষ্টি পড়েছিল, বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা। সেদিনও কি এমনই তরু মেঘের ঘটাখানা, আর থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা।
তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান।
কবিগুরুর কাছে সবচেয়ে প্রিয় ছিল এই বর্ষা ঋতু। তার স্ত্রী মৃণালিনী দেবীও জানতেন বৃষ্টির সাথে কবির এই সখ্যতার কথা।
তাই বুঝি বর্ষার প্রকৃতি নিয়ে কবির কলমে এত সুন্দর সুন্দর মুগ্ধ হওয়ার মতো কবিতা পড়ে আমরা ধন্য হই।
বলিতে ব্যথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ, সে কথা আঁখি নীরে মিশায়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান, সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ।
ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা নেই রহিয়া গেল মনে, সে কথা আজ যেন বলা যায় এমন ঘন ঘোর বরিশায়।
বৃষ্টিস্নাত প্রকৃতি এখন সবুজে সবুজ, শান্ত। ধরণীতে এক শান্তির বার্তা। বর্ষারানীও খুব খুশি। শেষ হলো আমাদের কবিতা আলেখ্য বর্ষারানী। কবিগুরুর যে সমস্ত কবিতায় আমরা সমৃদ্ধ হয়েছি সেই কবিতাগুলি হলো নববর্ষা, আষাঢ়, বর্ষার দিনে, বর্ষামঙ্গল এবং বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
সমগ্র অনুষ্ঠানটির ভাবনা ও নির্দেশনা পরিবার প্রধানা শ্রীমতী অসীমা সরকার। অংশগ্রহণে শ্রুতিমালার সদস্যরা: পরিবার প্রধানা শ্রীমতী অসীমা সরকার, শম্পা বিশ্বাস,
নমস্কার।
নমস্কার।
শ্রীটিনা হালদার, এবং আমি চন্দনা সান্যাল, নমস্কার।
নমস্কার।
তালে ছন্দে সুরে পরিবারের কাছে কৃতজ্ঞ আমরা এই সুন্দর সন্ধ্যায় আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। নমস্কার, ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, দেখা হবে। প্রথমে আমার সাথে যোগাযোগ করেছিল কৃষ্ণাদি, তারপরে দোলন চাপাদি। অনেক ভালোবাসা তোমাদের। নমস্কার।